এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে একাধিক গোলের সুযোগ পেয়েও জয় বঞ্চিত হয় বাংলাদেশ ফুটবল দল। Hamza Chaudhary র অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে জয় না পেলেও ফিফা র্যাঙ্কিংয়ে দুই ধাপ উন্নতি হয়েছে বাংলাদেশ ফুটবল দলের। একশো পঁচাশি থেকে দুই ধাপ এগিয়ে এখন একশো তিরাশিতম স্থানে আছে বাংলাদেশ, যা গত এক বছরে সর্বোচ্চ অবস্থান। উনিশশো ছিয়ানব্বই সালে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছিল একশো দশ নম্বরে, যা বাংলাদেশ ফুটবল ইতিহাসের সর্বোচ্চ। আর দুই হাজার আঠারো সালে সর্বনিম্ন একশো সাতানব্বই নম্বর পর্যন্ত পৌঁছেছিল বাংলাদেশ ফুটবল দল। অন্যদিকে বাংলাদেশের সাথে ড্র করে এক ধাপ পিছিয়েছে ভারত। তাদের বর্তমান অবস্থান একশো সাতাশ নম্বরে। এশিয়ার দেশগুলোর মধ্যে সবার ওপরে আছে জাপান, তাদের অবস্থান পনেরো নম্বরে। ফিফা র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষেই আছে বর্তমান বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে শীর্ষস্থান আরও সুসংহত করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। ফ্রান্সকে তিনে নামিয়ে দুইয়ে জায়গা করে নিয়েছে স্পেন। ইংল্যান্ডের অবস্থান চার নম্বরে এবং পাঁচ নম্বরে আছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল।